আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল উদ্যোক্তা এবং ব্যবসায়ীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি engineer Harun Rashid Rasel Talukdar, BOP science and research ইনস্টিটিউটের অধ্যক্ষ। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের উদ্যোক্তা ও ব্যবসায়ীদের যা জানা দরকার, এই আলোকে আমি কিছু কথা বলবো। বাংলাদেশে আমি কিছুদিন ফলো করতেছি, আমরা বিভিন্ন ধরনের training গুলো দিয়ে থাকি, তার উপরেই আমি ফলো করতেছি যে যারা নতুন উদ্যোক্তা হতে আসতেছে তারা অল্প অল্প বিষয় নিয়ে জেনেই তারা ব্যবসা করতে চাচ্ছে। কীরকম? একটা উদ্যোক্তাকে প্রথমে মনে রাখতে হবে যে তাদের প্রোডাক্ট প্রোডাক্টগুলো কী হবে, সেরকম একটা প্রথমে স্টেজে প্ল্যানিং করতে হবে, তারপরে প্রোডাক্টগুলো ডেভেলপমেন্ট করতে হবে, এরপরে ম্যানেজমেন্ট আসে, ম্যানেজমেন্ট বলতে ফ্যাক্টরির বিষয়টা আসে, এরপরে আসে আমাদের মার্কেটিং। তো আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ডেভেলপমেন্টের বিষয়। আমরা প্রোডাক্টটা আগে তো তৈরি করতে হবে, তারপরে না আমরা ম্যানেজমেন্ট করব, তারপরে না মার্কেটিং যাবো। আমরা রুট লেভেলটা নিয়ে কথা বলি। প্রথমে আমরা যদি আমরা যে প্রোডাক্টটা সিলেক্ট করি না কেন, সেই প্রোডাক্টটা তৈরি করার ক্ষেত্রে আমরা দেখেন আমরা কিন্তু বিভিন্নভাবে ইনভেস্ট করে, সেভিং করে, কারো কাছে ধার করে অথবা কোনো কিছু বিক্রয় করে আমরা যে টাকাটা আমরা সঞ্চয় করি বা দিয়ে শুরু করি, সেই জিনিসটাকে আমরা আপনারা কিন্তু ইনভেস্ট করতেছেন। তো ইনভেস্ট করার জন্য যে সেক্টরে ইনভেস্ট করতেছেন সেই সেই সেক্টরে আপনাদের কতটুকু জ্ঞান আছে, এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমি যখন যাদেরকে পাচ্ছি তারা ব্যবসাতে আসছে, কিন্তু ওই প্রোডাক্টের উপরে তৈরি করার ক্ষেত্রে তাদের কোনো টেকনিক্যাল নলেজ নেই। তারা হয়তো বা কোথাও ইউটিউব থেকে বা কোথাও কোথাও থেকে শিখেছে, শেখার পরে কি করে তারা না পারতেছে ভালো কোয়ালিটি করা, না পারতেছে কম দামি কোয়ালিটি করা, এই মিডিয়াম কোয়ালিটি করা, একটা রেসিপি এ রেসিপি নিয়েই তাদের চলাফেরা। তো এখন একজন উদ্যোক্তার কী কাজ হয়, বা যারা ফ্যাক্টরি করেন বা প্রোডাকশানের সঙ্গে জড়িত, তাদের মার্কেটের কোয়ালিটি বুঝে কস্টিং করতে হয় এবং কাস্টমারের the demand বুঝে কোয়ালিটি করতে হয়, কোয়ালিটির পরে কস্টিং করতে হয়। এই কস্টিং করা যদি আমাদের না জানি, কেমিক্যাল সেক্টরে যে র মেটেরিয়ালসগুলো আমরা ব্যবহার করি, বিভিন্ন কেমিক্যাল র মেটেরিয়ালসগুলো ব্যবহার করি, সেই র মেটেরিয়ালসগুলো ফাংশনালিটি জানতে হয়। বাংলাদেশে না, সারা পৃথিবীতে র মেটেরিয়ালসগুলো যত আছে প্রত্যেকটা প্রোডাক্টের কিছু না কিছু অল্টারনেটিভ অল্টারনেটিভ আছে। তো অল্টারনেটিভগুলো জানলে কি হয়, তো এটার আমরা ফাংশনগুলো দিতে পারি, কোয়ালিটি আপ করতে পারি, ডাউন করতে পারি। আমরা এগুলো না করে শুরু করে দেই। শুরু করার পরিপ্রেক্ষিতে কী হয়, আমরা যে সেভিংসগুলো করে আমরা যে করতেছি, তখনকার মনে হয় যে ব্যবসাটা আমার জন্য, কিছুদিন পরে না পারতেছি আপ করতে, না পারতেছি ডাউন করতে, না পারতেছি মানে কাস্টমারের ডিমান্ড অনুসারে কস্টিং করতে, কোয়ালিটি করতে, তখনকার কী হয়, মনে হয় যে আমি আমি জীবনে ফেল করতেছি, আমার দ্বারা এই ব্যবসাটা নয়। যা আপনি জমা করে ব্যবসাটা শুরু করলেন, তখনকার আপনার এই ব্যবসাটা আপনি গ্রো করতে পারতেছেন না, তখনকার ফেলিওর হচ্ছেন, নিজেকে খারাপ লাগতেছে। কেন? আপনাদের না জানার কারণে। আপনি যখন জানবেন এই বিষয়গুলো, র মেটেরিয়ালসগুলো, ফাংশনালিটি, প্রোডাকশন ধাপ, এগুলোর কিছু একটা প্রোডাকশন করতে গেলে কিছু কিছু ধাপ মেনটেন করতে হয়। প্রথমে আসে গিয়ে ল্যাব, ল্যাবের বিষয়টা বা একটা স্যাম্পলিং আসে, তারপরে হচ্ছে কি আমার মিক্সিং প্রসেস আছে, তারপরে হচ্ছে ফর্মুলেশন আছে, রেসিপি আসে, কস্টিং আসে, তারপরে প্রিজার্ভেশনের বিষয় আছে, মার্কেটের ডিমান্ডে অনুসারে আমাদের কস্টিংগুলো আমাদের করতে হয়। তো এগুলো সব মিলেই আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে এগুলো করেই কিন্তু আমাদের প্রোডাক্টটা একটা প্রোডাক্ট তৈরি করতে হয়। তা নাহলে কী হয়, পরবর্তীতে কাস্টমারের সাথে ম্যাচ যখন করতে পারি না, আমরা তখনকার নিজের কপালে দোষ দিই, আল্লাহকে দোষ দিই, বা যে আমার এই এইগুলো আমার জীবনে মনে হয় নাই। কারণ কি, আপনারা কিন্তু এটা কখনো শেখেন নাই, না শিখছেন পাঠ্যপুস্তকে, না পড়ছেন একাডেমিকে বা আপনার ইউনিভার্সিটিতে, তো কিন্তু ওটা শুরু করতে যাচ্ছেন। শুরু করতে গেলে আপনাকে একটা নলেজ নিয়ে, জ্ঞান নিয়েই আপনাকে কিন্তু আগাতে হবে। যদি আগান তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন, কাস্টমারকে দিতে পারবেন, ডিমান্ড অনুসারে আপনার প্রোডাক্টগুলো রেডি করতে পারবেন, দেশের চাহিদা মেটাতে পারবেন, ইভেন বিদেশেও আপনারা সেল করতে পারবেন। এখন যারা ছোটো উদ্যোক্তা বা আমরা শুরু করতে যাচ্ছি, আমাদের এক দুই লাখ টাকা বা বিভিন্ন বা এই দিয়ে আমরা কিন্তু একটা কেমিস্ট নিয়োগ দিতে পারি না। তো অতএব আমরা যখন নিজেরটা নিজে করতে যাচ্ছি, এই র মেটেরিয়াল সম্পর্কে বা এই প্রোডাক্টটা সম্পর্কে আমাদের নলেজ থাকা দরকার। আপনারা আপনারা যখন নলেজগুলো নেবেন তখন প্রোডাক্টের সম্পূর্ণ প্রোডাক্টটা আপনার ডেভেলপমেন্ট করতে পারেন। তা না হলে কী হবে, আর ফ্যাক্টরিটা আপনারা তো করবেন, আপনারা কোথা থেকে রেসিপি নিয়েছেন বা ফর্মুলেশন নিয়ে আপনারা শুরু করছেন, কিন্তু আপনারা এর পূর্ণাঙ্গ গাইডলাইনগুলো পাচ্ছেন না, না কারণে আপনারা যে ইনভেস্টমেন্টগুলো করেছেন এটা আপনার লসের দিকে চলে গেল। তখনকার তখনকার কিন্তু লস করলে কিন্তু আপনারাই করতেছেন। একজন যার কাছ থেকে আপনি ফর্মুলেশন নিয়েছেন, যে কেমিক্যালের দোকান থেকে বা একজন মেশিনারিজ থেকে, এইগুলোতে কী হয় বা মানুষের কাছে শুনে আপনি কিন্তু গাইডলাইন পাচ্ছেন না, কিন্তু করার পরে আপনি কিন্তু ইনভেস্টটা আপনি করেছেন, মানে আপনার যে আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন সেটা আপনারই আপনারই লস হবে, অন্য কারো লস হবে না, যার লাভ যতটুকু সে নিয়ে চলে যাবে। এই জন্যে আমি বলি বাংলাদেশের বাংলাদেশের শিল্প বিপ্লব ঘটানোর জন্য, নিজেকে উন্নত করার জন্য উদ্যোক্তা হওয়া অবশ্যই জরুরি এবং সবাইকে আমরা চাই উদ্যোক্তা হওয়ার জন্য। এই উদ্যোক্তা হওয়ার জন্য আপনাদের যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টগুলো অবশ্যই নলেজ রাখতে হবে, এই টেকনিক্যাল নলেজ রাখতে হবে। কেমিক্যাল একটা অনেক ফাংশনালিটির বিষয় থাকে, কেমিস্ট্রির খেলা এখানে। তো অতএব আপনাদের এটা নলেজ না রেখে এটা এটা এমন না যে আমি লোহা লোহা লাস্কর দিয়ে আমরা কাজ করতেছি, এটা কেমিক্যালের অনেক রিয়াকশন আছে, তারপরে হচ্ছে বন্ডিংয়ের বিষয় আছে, এগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে। তো জেনে তারপরে কাজ করতে হবে। এর জন্য জানার জন্য যে আমরা কোথায় স্যার আমরা কোথায় যাব, এই ধরনের কোশ্চেন হতে পারে। তো আমরা BOP science and research institute আমরা আমরা নিয়ে আসছি বিভিন্ন ধরনের প্রোডাক্ট ডেভেলপমেন্টের উপর আমরা আমরা শর্ট কোর্স করাচ্ছি, একদিন বা দুই দিনের এইরকম প্রোগ্রামগুলো আমরা করাচ্ছি। তারপরে হচ্ছে আমরা একটা তিনশো ষাট ঘন্টার কোর্স বা চার মাস মেয়াদি আমরা কিছু টেকনিশিয়ান তৈরি করার জন্য আমরা সরকার গভর্নমেন্ট গভর্নমেন্টাল সার্টিফিকেট দিয়ে আমরা কোর্সগুলো করাচ্ছি। চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আমাদের সার্টিফিকেট কোর্সগুলো নিতে পারেন। আমাদের অ্যাডমিন অফিসার আছে ডিসক্রিপশন বক্সে এবং আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা শর্ট কোর্সগুলো করতে পারেন, লং কোর্সগুলো করতে পারেন। সর্বোপরি আমি বলবো যেখান থেকে শেখেন, আমাদের প্রতিষ্ঠান থেকে শেখেন আর বাইরে থেকে শেখেন, আগে শেখেন। শিখলে কী হবে, আপনারা লসের সম্মুখীন হবে না, ইনশাল্লাহ আপনারা ডেভেলপ হয়ে যাবে, আপনার ব্যবসাটা দিন দিন বাড়বে, কখনো কমবে না। দেখেন ব্যবসাটা শুরু করে কিন্তু সবাই বড় একটা স্বপ্ন দেখে যে আমি আমার এলাকায় আগে সেল করব বা আমার পরিবার নিয়ে সেল করব, তারপরে আমার গ্রামে দেব, তারপরে আমার থানাতে দেব, তারপরে আমার জেলাতে দেবো, সারা বাংলাদেশ দেবো। এটা কিন্তু সবারই একটা স্বপ্ন থাকে, এখান থেকে আমার কিছু ইনকাম আসবে, যেটা আমি আমার জীবনে ভালো কিছু করতে পারবো। এটা কিন্তু করেই কিন্তু মানুষের আরেকটা সেক্টর থেকে এই উদ্যোক্তা হওয়ার সেক্টরে আসে। মানে অথবা যারা ছেলে, যারা ইয়াং ছেলেপেলে আছে, অনার্স মাস্টার শেষ করে কিন্তু এই কেরিয়ারগুলো গড়াইতে চাচ্ছে। অথবা কেউ আছে যে আমি চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, আমি এই এতদিন এই কাজ করছি, আমি এখন এইগুলো করব। তো এইগুলো করার ক্ষেত্রে এই যে কেমিক্যালের যে প্রোডাক্টগুলো তৈরি করার ক্ষেত্রে আপনাদের নলেজ নাই, কিন্তু নলেজ নাই, সামান্য সামথিং নলেজ নিয়ে কিন্তু আপনারা আগাইতে পারবেন না। এর জন্য নলেজের জন্য আপনাদের একটা গাইডলাইন দেওয়া দরকার, আপনাদের একজন কারো না কারো মাধ্যমে থাকা দরকার। তো আপনার আমরা সেই গাইডলাইনগুলো দিয়ে থাকতেছি। আমরা আমরা সেই আমরা চাচ্ছি যে বাংলাদেশের শিল্প বিপ্লব ঘটুক। আপনাদেরকে উদ্যোক্তা যারা আছেন তাদেরকে বিভিন্নভাবে আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমাদের যারা এখান থেকে training নিচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সবগুলোই এইগুলো আপনাদেরকে নিয়েই আমরা চাচ্ছি যে বাংলাদেশে একটা শিল্প বিপ্লব ঘটুক। তো সর্বোপরি বলবো উদ্যোক্তাদেরকে বা যারা নতুনভাবে ব্যবসা করতেছেন, আমি তো আমাদের কথাই বললাম, এখন আপনাদের কথাই বারবার আমি বলি, আপনারা শেখেন শেখেন শেখেন, তারপরে আপনারা শুরু করেন। তা তা নাহলে শুরু না, যদি না শিখে শুরু করেন তাহলে আপনারা লসের সম্ভাবনা আপনাদের থাকবেই, এটা নিশ্চিত। কারণ কি, আপনাদের এটা টেকনিক্যাল অনেক বিষয় আছে, অনেক জানার বিষয় আছে, এগুলো এগুলো শিখে তারপরে শুরু করবেন, দেখবেন যে আপনারা ইনশাল্লাহ সামনে শুধু আগাবেন, পিছার কোনো চান্স নাই। একজন উদ্যোক্তাকে বা একজন ম্যানুফ্যাকচারিং প্লান্টকে সর্ব কোয়ালিটি দিতে হয়, সর্ব প্রাইজে দিতে হয়, কাস্টমার ডিমান্ড বোঝে সব কোয়ালিটি তৈরি করা জানতে হবে, সব মানে কস্টিং করেই আপনাদের জানতে হবে। তো আপনাদের শুভকামনা আমি করে বিদায় নিচ্ছি। আরও যদি জানার বা মতামত থাকে আমাদের কল সেন্টার বা অ্যাডমিন সঙ্গে কথা বলেন, আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগও করতে পারেন। তো আপনাদের শুভকামনা, আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।